তিব্বতের ইয়ারলুং জ্যাংপো বা ভারত বাংলাদেশের ব্রহ্মপুত্র নামে পরিচিত নদীর উপর বিশাল জলবিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু করেছে চীন। শনিবার চীনের প্রধানমন্ত্রী লি সিয়াং প্রকল্পটির উদ্বোধন করেন। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও এনডিটিভির প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রায় এক দশমিক দুই ট্রিলিয়ন ইউয়ান ব্যয় হবে এই প্রকল্পে। এতে প্রাথমিকভাবে পাঁচটি হাইড্রো পাওয়ার স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে। একবার সম্পন্ন হলে এটি বিশ্বের বৃহত্তম থ্রি গর্জেস ড্যামকেও অতিক্রম করতে পারবে। চীনের দাবি, পরিকল্পটি মূলত দেশের বিদ্যুৎ চাহিদা পূরণ এবং তিব্বতের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। তবে ভারত ইতোমধ্যে প্রকল্পটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চীনের কার্যক্রম যেন ব্রহ্মপুত্রের নিম্নপ্রবাহে থাকা দেশগুলোর স্বার্থ ক্ষুণ্ণ না করে সে বিষয়ে সতর্ক করা হয়েছে। বিশেষজ্ঞ ও পরিবেশবাদীরা বলছেন, তিব্বতের সংবেদনশীল হিমবাহ নির্ভর অঞ্চলে এমন মেগা প্রকল্প জলবায়ু পরিবর্তন, নদীর ইকোসিস্টেম, কৃষিকাজ এবং কোটি কোটি মানুষের জীবিকায় বিপর্যয় আনতে পারে। শুকনো মৌসুমে পানির প্রবাহ হ্রাস এবং বর্ষায় পানি হঠাৎ ছেড়ে দেওয়া বাংলাদেশের মতো নিম্নপ্রবাহের দেশের জন্য বিপজ্জনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।